তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। তো আজকে যাবো খেলা দেখতে, দেখতে থাকো ভিডিওটা শেষ মুহূর্তে। এখন দেখি বৌদি রেডি কিনা। আমি তো পুরোপুরি রেডি, আমার কথাগুলো তোতলায় যাচ্ছে। তো যাওয়া যাক। তুমি কি যাবা?
হ্যাঁ তো চলো।
আমি তো রেডি, চলো চলো চলো।
আর হাতে দেখি নিচে।
লিপ গার্ড লাগাও, ভালো থাকো।
চলো।
তো যাওয়া যাক। তুমি কি বেরোবা? বেরোবা?
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়াও।
এত লেট তোমার। খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
হ্যাঁ এক বল। দে লাস্ট দে।
লাস্ট কি হবে?
একটি রান,
ওই ছেলেটা ব্যাট বেশি করছে।
একশো পঁচাত্তর রান, একশো পঁচাত্তর রান আট উইকেটের বিনিময়ে। বলেছিলাম যে ক্রিকেট মানে অনিশ্চয়তা, তেত্রিশ রানের যে দল পাঁচ উইকেট যায়, আর আজ একশো পঁচাত্তর আট উইকেট পনেরো ওভারে। এবার ঘোড়ার।
গাইস, খেলা দেখে এখন আসা হলো, খুবই টায়ার্ড, কি আর বলি। চলো টাটা।